আজকের রেসিপি ফুলকপির নিরামিষ তরকারি। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ ফুলকপির তরকারির একটি রেসিপি নিয়ে। নিরামিষ ফুলকপির তরকারি তৈরি করার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি আর ডাঁটিগুলো এভাবে একটু চিড়ে নিয়েছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য, আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর যেই বড় বড় ফুলগুলো আমি এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। সবার প্রথমে আমি ফুলকপি ভাপিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে ফুলকপি আমি ভাপিয়ে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ করিনি, প্রায় 50% কুক হয়ে গেছে। ফুলকপি রান্না করতে আর লাগছে পনির। এখানে আমি 300 গ্রাম পনির নিয়েছি। পনির আমি চৌকো করে কেটে নেব। পনির আমি চৌকো করে কেটে নিয়েছি। সবার প্রথমে পনির ভেজে নেব। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি, দিয়ে দেবো লবণ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। এবার দিয়ে দেবো পনির। লবণ দিয়ে পনির ভাজলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। পনির আমি হালকা করে ভেজে নেব। পনির পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে বাদ দিতে পারেন। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। পনির আমি হালকা করে ভেজে নিয়েছি, একটা পাত্রে উঠিয়ে নেব।
পনির ভেজে নেওয়া তেলে দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপি। আর লাগছে মটরশুঁটি। এখানে নিয়েছি 3টে টমেটোর পেস্ট। আর যা যা ইনগ্রেডিয়েন্টস আমি এই রান্নাতে ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেবো, ডিসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। এভাবে ভাপিয়ে নিলে ফুলকপি রান্না করলে যদি ফুলকপির মধ্যে কোনো পোকা থাকে, পোকা চলে যাবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে 3-4 মিনিট ফুলকপি ভেজে নেব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপির সাথে আলু আরও 2-3 মিনিট রান্না করব। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। একটা পাত্রে উঠিয়ে নেব। আলু ফুলকপি ভেজে নেওয়া কড়াইতে তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। 20-25 সেকেন্ড পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব টমেটোর পেস্ট। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। আর লাগছে হলুদের গুঁড়ো। এখন আমি লবণের ব্যবহার করছি না, যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। আলু ফুলকপি ভাজার সময় লবণের ব্যবহার করেছিলাম, পনির ভাজবার সময়ও লবণের ব্যবহার করেছি। আর লাগছে 1 চামচ ভাজা মশলা। ভাজা মশলায় রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরে ও ধনে। এর জন্য আমি আলাদা করে আর তেজপাতার ব্যবহার করলাম না।
আর দিয়ে দেব মটরশুঁটি। নতুন মটরশুঁটি সেদ্ধ হতে একেবারেই সময় লাগবে না। ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও 4-5 মিনিট রান্না করব। ফুলকপির তরকারির জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি এক মুঠো চিনেবাদাম। এতে এবার অ্যাড করব দুধ। এর একটা পেস্ট তৈরি করে নেব। মশলা আমি বেটে নিয়েছি, এতে এবার অ্যাড করব দুধ। আরও এক দুবার ঘুরিয়ে নেব। চিনেবাদামের পরিবর্তে আপনারা কাজু দিয়েও তৈরি করতে পারেন, পোস্ত দিয়েও তৈরি করতে পারেন। আমি কম খরচে তৈরি করছি, তখন আর দুধ অ্যাড করবার প্রয়োজন হবে না। যেহেতু আমি চিনেবাদাম দিয়ে তৈরি করছি তাই আমি দুধ অ্যাড করলাম। চিনেবাদাম আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা আলু ও ফুলকপি। মশলার সাথে আলু ফুলকপি বেশ ভালো করে মিক্সড করে দেব। আলু আমার সেদ্ধ করা, ফুলকপি প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর দিয়ে দেব মশলার পেস্ট, চিনেবাদাম ও দুধ, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেমন গ্রেভি রাখতে ইচ্ছুক সেই অনুযায়ী জল অ্যাড করবেন। এখানে আমি আরেকটু জল অ্যাড করব, যেহেতু চিনেবাদামের পেস্ট রয়েছে। ঠান্ডা হলে গ্রেভি অনেকটাই ঘন হয়ে যাবে। 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ গরম মশলা পাউডার। এই পর্যায়ে আপনারা চাইলে ঘির ব্যবহারও করতে পারেন, আমি আর ঘির ব্যবহার করলাম না। আর দিয়ে দেব পনির। পনির আমি পরে অ্যাড করছি। অনেক সময় নাড়াচাড়া করতে গেলে পনির ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
গ্রেভির সাথে পনির আরও 2-3 মিনিট রান্না করব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। নিরামিষ ফুলকপি ও পনিরের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।